1966 সালে ইউরোপে একটি সংগঠনের জন্ম হয়েছিল নাম দেওয়া হয়েছিল ইসকন তার প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী প্রভুপাদ তার উদ্দেশ্য ছিল সনাতনী ধর্মের মধ্যে ইহুদিবাদের বীজ বপন করা তৎকালীন সনাতন ধর্মের ধর্মগুলা এর তীব্র নিন্দা জানিয়ে স্বামী প্রভুপাদের

আপনারা তো দেখেন ইন্ডিয়ার অধিকাংশ হিন্দু ভাইরা জেলেরা এই স্কুলের বিরোধীটা রাজপথে নেমেছে আপনার